বন্ধুরা, এটা নভেম্বর মাস, তো এই মাস থেকেই কিন্তু সাধারণত কাগজ ফুল গাছে বা বোগেনভিলিয়া গাছে ফুল আসতে শুরু করে। আমার এখানে দেখুন চারখানা বোগেনভিলিয়া গাছ আছে, কিন্তু একটা তো এখনও ফুলের দেখা নেই। তবে এই যে অল্প অল্প করে সবে পাতা ছাড়তে শুরু করেছে আর একটু করে ফুল আসতে শুরু করেছে। নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনাদের দেখছেন Tour and Garden Vlog। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে এই বোগেনভিলিয়া গাছে কিভাবে পরিচর্যা করব সেটাই কিন্তু আপনাদের সাথে তুলে ধরতে চলেছি। কারণ এই সময় থেকে গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে, আর এই ফুল আসার জন্য কিন্তু গাছে কিছু খাবার দিতে হবে। তো দেখুন এখানে কয়েকটা গাছ আছে, এই গাছগুলো কিন্তু এই যে পাতাগুলো হলুদ হয়ে গেছে, এই পাতাগুলোকে সমস্ত ফেলে দিতে হবে। গাছে যদি সুন্দর করে ফুল আনতে চান তাহলে কিন্তু খাবার, তার সাথে যে পুরনো পাতাগুলো আছে সেগুলোকে সমস্ত রিমুভ করে দিতে হবে গাছ থেকে। এই গাছটায় প্রচুর পরিমাণে পাতা পড়ে গেছে, আর যেগুলো রয়ে গেছে সেগুলোকে দেখুন সমস্তই আমি ফেলে দেবো। পুরনো পাতা যেগুলো থাকবে সেগুলোকে যদি আপনারা রিমুভ করে দেন তাহলে কিন্তু গাছে যখন নতুন পাতা আসতে শুরু করবে তার সাথে কিন্তু ফুলও চলে আসবে। এছাড়াও এই সময় গাছে কিছু খাবার দিতে হবে। এই দেখুন এইখান থেকে কিন্তু ফুল আসতে শুরু করে দিয়েছে। আর কিছুদিন পরেই এই গাছগুলো ভরে প্রচুর পরিমাণে ফুল হবে। তো এই জন্য এখন এই গাছের কিছু খাবার আমি দিয়ে দেবো। এই গাছে খাবার এখনও দেয়া হয়নি, বর্ষার আগে যা খাবার দেয়া হয়েছিল তারপরে কিন্তু আর কোনো রকম খাবার দিইনি। তো গাছকে ঠিক মতো খাবার না দিলে সেই গাছে কিন্তু ভালো মতো ফুল পাওয়া যাবে না। তো বন্ধুরা, আজকে আমি খাবার কি দিচ্ছি গাছে চলুন সেটা দেখে নেবেন। দেখুন সমস্ত পাতা ফেলে দিলাম। এটাও কিন্তু একটা দ্বিতীয় টেকনিক, যদি কোনো গাছে দেখেন ফুল আসছে না তাহলে পুরনো পাতাগুলো সমস্ত ফেলে দেবেন আর গাছে জলের পরিমাণ একদম কমিয়ে দেবেন। গাছটাকে বলতে গেলে একটু ঝিমোতে দেবেন, দেখবেন গাছ আস্তে আস্তে আবার নতুন করে ফুল আনতে শুরু করে দিচ্ছে, পাতাও ছাড়বে। তো এইখানে দেখুন এই গাছটায় প্রচুর পরিমাণে পাতা বেরিয়েছে, ফুল বলতে গেলে ডগায় একটা দুটো সবে বেরিয়েছে। তো এই গাছটায় কিন্তু এগুলো কচি পাতা, এর সাথে কিন্তু এখনও ফুলের দেখা নেই। তো এইখানে এখন আমি দেব সার। তো কি সার দেবো আপনারা দেখতে থাকুন। প্রথমে গাছের গোড়াটাকে আমি একটু খুঁড়ে নেব।
মাটিটাকে একটু আলগা করে নিতে হবে। আমরা সাধারণত জানি যে কোনো গাছে সার আনতে দিতে হবে, সেটা হচ্ছে পটাশ সার, যদি ভালো মতো ফুল আনতে হয়। তো এখানে আপনারা কলার খোসার জলটাও পনেরো দিন অন্তর গাছে দিয়ে যেতে পারেন। তাছাড়া ডাস্টটাও দিতে পারেন, কলার খোসা গুঁড়ো করে সেই ডাস্টটাও দিতে পারেন। অথবা আমি এখন দেব লাল পটাশ। তো লাল পটাশটা দেখুন এখানে কতটা দিচ্ছি আমার এই টবটা অনুযায়ী। আমি এই এক চামচের সামান্য বেশি নিয়ে চারিপাশ দিয়ে ছড়িয়ে দিচ্ছি। এছাড়াও এখানে দেব মিক্স জৈব সার। তো এই সারটা না দিলে গাছে কিন্তু ভালো মতো ফুল ফুটবে না। দেখুন এই যে সারটা, এই সারটা না দিলে গাছে কিন্তু সেইভাবে ফুল আসবে না। তো অবশ্যই কিন্তু এই সারটা আপনারা দেবেন। এই সারটা দিলে দেখবেন কিছুদিন পরে গাছে সুন্দর করে ফুল আসতে শুরু করে দেবে। তো এই সারটা নিয়ে আমি টব অনুযায়ী দিয়ে দিলাম। এটা আমার তৈরি করা আছে, আপনারা চাইলে নিজেরা আলাদাভাবে তৈরি করেও দিতে পারেন। না তৈরি করা থাকলে যেমন হাড় গুঁড়ো, শিংকুচি, অল্প পরিমাণে ভার্মি কম্পোস্টের পরিমাণটা নেবেন একটু অল্প, কারণ ভার্মি কম্পোস্টে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে। তার সাথে একটু পটাশ যেমন দিলাম, পটাশটাও তখনও মিশিয়ে নিতে পারেন। এছাড়া অল্প দেবেন সর্ষের খোল আর অল্প পরিমাণে দেবেন বাদাম খোল। এই মিশিয়ে নিয়ে সারটা আপনারা দিয়ে দেবেন। দিয়ে ভালো করে জল দিয়ে দেবেন। দেখবেন কিছুদিন বাদেই কিন্তু এই গাছে ফুল আসতে শুরু করে দেবে। এই গাছটা দেখতেই পাচ্ছেন একদম পাতা সম্পূর্ণ ফেলে দিলাম। তো আর কিছুদিন পরেই কিন্তু এই গাছে নতুন করে পাতার সাথে ফুল আসতে শুরু করে দেবে, সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করে নেব। তো বন্ধুরা, এই সময় অবশ্যই করে কিন্তু এই মানে নভেম্বর মাসটাতে বলতে গেলে কাগজ ফুল গাছগুলোই একটু এইভাবে পরিচর্যা করুন, দেখবেন কাগজ ফুল গাছে ভর্তি হয়ে ফুল চলে আসবে। আর ফুল হলে দেখতেও কিন্তু ভীষণ সুন্দর লাগে। সারা শীতকাল জুড়েই কিন্তু এই গাছগুলোতে প্রচুর পরিমাণে ফুল আসে। আর যদি বর্ষাকালে আপনারা যে গাছগুলো এই খাবারটা, ধরুন আমি যেমন খাবারটা আগে দিয়েছিলাম বর্ষার আগে, তারপরে আর বর্ষাকালে প্রচুর পরিমাণে জল গাছ পেয়েছে, কোনো রকম খাবার সেই সময় দেওয়া হয় না। তো আরেকটা কথা হচ্ছে, যে সমস্ত গাছের ডালপালাগুলো দেখেছেন যে অতিরিক্ত লম্বা হয়ে গেছে বৃষ্টির জল পাওয়ার পর, সেই সমস্ত গাছের ডালপালাগুলো অতি অবশ্যই কিন্তু একটু ছেঁটে দেবেন।
ছেঁটে দিয়ে একটু ফাঙ্গিসাইডটা স্প্রে করে দেবেন। দেখুন আমার এই গাছটা কিন্তু ডালপালাগুলো কত সুন্দর চারিপাশে কিন্তু বিস্তার করেছে। এগুলো কিন্তু ওপর দিকে লম্বা হয়ে যায়নি, খুব সুন্দরভাবে গাছটাকে বনসাই রূপ দেওয়ার চেষ্টা করেছি। তো এই গাছগুলো যত বনসাই রূপ দেওয়ার চেষ্টা করবেন দেখতে কিন্তু ভীষণ ভালো লাগবে ফুল হলে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি কোনো অংশে আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। নতুন বন্ধু এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবেন নতুন আরেকটি কোনো ভিডিও নিয়ে। আজ এই পর্যন্ত, টাটা বন্ধুরা।